সবাইকে নমস্কার, গোলাগি জোহার। আমি পূরণ কুজুর, আশা করি সবাই ভালো আছেন। তো কুড়ুখ ভাষায় আজকে নতুন ক্লাসে এসেছি, Kurukh study bd. দেখতে পাচ্ছেন আপনারা কুরুখ ভাষায় গণনা। বাংলায় এক, কুরুখ হলো অন্ধ। দুই, কুরুখ হলো এড়। তিন, কুরুখ হলো নোব। চার, কুরুখ হলো নাক্ষ। পাঁচ, কুরুখ হলো বাক্য। ছয়, কুরুখ হলো পাক্ষ। সাত, কুরুখ হলো সাই। আট, কুরুখ হলো আক্ষ। নয়, কুরুখ হলো তাই। দশ হলো কুরুখ হলো লাই। এগারো, কুরুখ হলো অল। বারো, কুরুখ হলো এল। তেরো, কুরুখ হলো মূল। চোদ্দো, কুরুখ হলো নুল। পনেরো অর্থ কুরুখ হলো মাল। ষোলো, কুরুখ হলো পাল। সতেরো, কুরুখ হলো সাল। আঠারো, কুরুখ হলো আল। উনিশ, কুরুখ হলো তাল। বিশ, কুরুখ হলো লারো। একুশ একুশ কুরুখ হলো লারু অন্ধ। বাইশ, কুরুখ হলো লারু এড়। তেইশ, কুরুখ হলো লারু নোব। চব্বিশ, কুরুখ হলো লারু নাক্ষ। পঁচিশ, কুরুখ হলো লারু বাক্ষ। ছাব্বিশ, কুরুখ হলো লারু পাক্ষ। সাতাশ, কুরুখ হলো লারু সাই। আঠাশ, কুরুখ হলো লারু আক্ষ। উনত্রিশ, কুরুখ হলো লারু তাই। ত্রিশ, কুরুখ হলো মুরো। একত্রিশ, কুরু কুরুখ হলো মুরো অন্ধ। বত্রিশ, কুরুখ হলো মুরো এড়। তেত্রিশ, কুরুখ হলো মুরো নব। চৌত্রিশ, কুরুখ হলো মুরো নাক্ষ। পঁয়ত্রিশ, কুরুখ হলো মুরো বাক্ষ। ছত্রিশ, কুরুখ হলো মুরো পাক্ষ। সাঁত্রিশ, কুরুখ হলো মুরো সাই। আটত্রিশ, কুরুখ হলো মুরো আক্ষ। উনত্রিশ, কুরুখ হলো মুরো তাই। চল্লিশ, কুরুখ হলো নারো। একচল্লিশ, কুরুখ হলো নারো অন্ধ। বিয়াল্লিশ, কুরুখ হলো নারো এড়। কুরুখ হলো এড়। এরপরে তেতাল্লিশ, কুরুখ হলো নারু নব। চুয়াল্লিশ, কুরুখ হলো নারু নাক্ষ। পঁয়তাল্লিশ, কুরুখ হলো নারু বাক্ষ।
এরপরে ছেচল্লিশ কুরুখ হলো নারুপাক্ষ, সাতচল্লিশ কুরুখ হলো নারু সাই, আটচল্লিশ কুরুখ হলো নারু আক্ষ, উনপঞ্চাশ কুরুখ হলো নারু তাই, পঞ্চাশ কুরুখ হলো বারো, একান্ন কুরুখ হলো বারো অন্ধ, বায়ান্ন কুরুখ হলো বারো এড়, তিপ্পান্ন কুরুখ হলো বারো নব, চুয়ান্ন কুরুখ হলো বারো নাক্ষ, পঞ্চান্ন কুরুখ হলো বারো বাক্ষ, ছাপ্পান্ন কুরুখ হলো বারো পাক্ষ, সাতান্ন কুরুখ হলো বারো সাই, আটান্ন কুরুখ হলো বারো আক্ষ, উনষাট কুরুখ হলো কুরুখ হলো বারো তাই, ষাট কুরুখ হলো বারো, একষট্টি কুরুখ হলো বারো অন্ধ, বাষট্টি কুরুখ হলো বারো এড়, তেষট্টি কুরুখ হলো বারো নব, চৌষট্টি কুরুখ হলো বারো নাক্ষ, পঁয়ষট্টি কুরুখ হলো বারো বাক্ষ, ছেষট্টি কুরুখ হলো বারো পাক্ষ, সাতষট্টি কুরুখ হলো বারো সাই, আটষট্টি কুরুখ হলো বারো আক্ষ, উনসত্তর কুরুখ হলো বারো তাই, সত্তর কুরুখ হলো সারো, সত্তর কুরুখ হলো সারো, একাত্তর কুরুখ হলো সারো অন্ধ, বাহাত্তর কুরুখ হলো সারো এড়, তিয়াত্তর কুরুখ হলো সারো নব, চুয়াত্তর চুয়াত্তর কুরুখ হলো সারো নাক্ষ, সারো পঁচাত্তর কুরুখ হলো সারো বাক্ষ, এরপরে ছিয়াত্তর কুরুখ হলো সারো পাক্ষ, সাতাত্তর কুরুখ হলো সারো সাই, আটাত্তর কুরুখ হলো সারো আক্ষ, উনআশি কুরুখ হলো সারো তাই, আশি কুরুখ হলো আরো, একাশি কুরুখ হলো আরো অন্ধ, বিরাশি কুরুখ হলো আরো এড়, তিরাশি কুরুখ হলো আরো নব, চুরাশি কুরুখ হলো আরো নাক্ষ, পঁচাশি কুরুখ হলো আরো পাক্ষ, ছিয়াশি কুরুখ হলো আরো পাক্ষ, সাতাশি কুরুখ হলো আরো সাই, আঠাশি কুরুখ হলো আরো আক্ষ, উননব্বই কুরুখ হলো আরো তাই, নব্বই কুরুখ হলো তারো, একানব্বই তারো অন্ধ, বিরানব্বই তারো এড়, তিরানব্বই তারো নব, চুরানব্বই কুরুখ হলো তারু নাক্ষ, পঁচানব্বই তারু বাক্ষ, ছিয়ানব্বই তারু পাক্ষ, সাতানব্বই তারু সাই, আটানব্বই তারু আক্ষ, নিরানব্বই তারু তাই, একশো অন্ড। আজকে এত পর্যন্তই। আশা করি পরবর্তীতে আমাদের ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ।